নমস্কার বন্ধুরা, গতকালই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুক থেকে এবং টুইটার থেকে পোস্ট করে জানিয়েছেন, বাংলা শস্য বীমা যোজনায় ফসলের ক্ষতিপূরণের টাকা ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার করা হলো। এবার আপনি ভাবছেন আপনার তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও বাংলা শস্য বীমা যোজনায় ফসলের ক্ষতিপূরণের টাকা এলো না, তাহলে গতকাল যে মাননীয় মুখ্যমন্ত্রী ট্রান্সফার করলেন কেন এখনও আসেনি, তাহলে কি আপনি টাকা পাবেন না? দ্বিতীয়ত, কোন জেলার কৃষকেরা এই বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন? এবং তিন নম্বরে আপনি কিভাবে বুঝবেন আপনার ফসলের ক্ষতিপূরণের টাকা আসবে কিনা, সেই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি ইনফরমেশন দেবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ফেসবুক পেজ এবং টুইটার হ্যান্ডেল থেকে পোস্ট করে জানিয়েছিলেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার ন লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকদের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। এই পোস্টের পরেই আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম, তাতে কমেন্টে দেখলাম আপনারা বলছেন আপনাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘোষণা করার সঙ্গে সঙ্গেই যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে তেমনটা কিন্তু নয়, টাকা ঢোকার জন্য একটু টাইম লাগবে। তো এতটা অস্থির হওয়ার কিছুই নেই যে মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল পাঠিয়ে দিয়েছেন মানেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, আর যদি না ঢুকে থাকে তাহলে আপনি আর টাকা পাবেন না, এটা ভাবার কিছুই নেই। দ্বিতীয়ত, কাদের টাকা দেওয়া হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী তার পোস্টে স্পষ্টতই জানিয়েছেন এই টাকা প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত চাষিদের বা কৃষকদের দেওয়া হচ্ছে, যাদের ফসলের ক্ষতি হয়েছে। অর্থাৎ আপনারা জানেন খরিফ শস্য চাষের আগে আপনাদের ফসলের প্রচুর ক্ষতি হয়েছিল প্রাকৃতিক নানান দুর্যোগের ফলে। যেমন আপনারা জানেন ঘূর্ণিঝড় দানার প্রভাব ছিল, বন্যা ছিল, সেই সঙ্গে ডিভিসির ছাড়া জল ছিল। তো সে কারণে আপনাদের ফসলের প্রচুর ক্ষতি হয়েছিল প্রাকৃতিক দুর্যোগের ফলে, এবং সেই প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত কৃষকরাই কিন্তু টাকা পাচ্ছেন। এক্ষেত্রে যারা আবেদন করেছেন তারা যে প্রত্যেকে টাকা পাবেন তেমনটা নয়, কারণ এর আগে একুশে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন বাংলা শস্য বীমায় এবার আবেদন করেছেন প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক, কিন্তু টাকা দেওয়া হলো ন লক্ষ কৃষককে।
অর্থাৎ আপনারা বুঝতে পারছেন অনেক কম পরিমাণ আবেদনকারীর চেয়ে কৃষককে বাংলা শস্য বীমার মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। এটা প্রথম যুক্তি যে আপনারা সবাই কিন্তু যারা বাংলা শস্য বীমা যোজনায় আবেদন করেছেন তারাই টাকা পাবেন তেমনটা নয়। যে সমস্ত জেলার, যে সমস্ত ব্লকের, যে সমস্ত গ্রাম পঞ্চায়েত ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সেই ধরনের তথ্য গিয়েছে কোম্পানির কাছে বা কোম্পানি সরজমিনে খতিয়ে দেখেছেন কিংবা উপগ্রহ চিত্র, রিমোট সেন্সিংয়ের মাধ্যমে, তাছাড়াও কৃষি অধিকর্তার সঙ্গে কথা বলে যে তথ্য পেয়েছেন তার মাধ্যমে তারা নির্বাচিত করেছেন সেই সব কৃষকদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে তাদেরই টাকা পাঠানো হবে। সেই ধরনের ন লক্ষ কৃষক টাকা পাবেন। অর্থাৎ আবেদনকারী সমস্ত কৃষক টাকা বাংলা শস্য বীমা যোজনায় পাবেন না। দ্বিতীয়ত, শস্য বীমার টাকা ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে। আমি গতকাল যে উদাহরণটা দেখিয়েছিলাম, এই ব্যক্তি আজই টাকা পেয়ে গেছেন, সেই ইনফরমেশন আমাকে দিয়েছেন। নদিয়ার করিমপুরে কিন্তু এই টাকা ক্রেডিট হয়েছে উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এই ক্লেম অ্যামাউন্টের ঘরে চারশো দশ টাকা ছিল, সেই চারশো দশ টাকাই ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো আপনি কিভাবে বুঝবেন আপনার টাকা ঢুকবে কিনা সেই সম্পর্কিত তথ্য কিন্তু এবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনি টাকা পাবেন কিনা সেটা দেখার জন্য আপনাকে কিন্তু আপনার স্ট্যাটাসটা সার্চ করতে হবে। স্ট্যাটাসটা সার্চ করার জন্য আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানেও ক্লিক করে আসতে পারেন। তাছাড়াও আপনি দেখতে পাবেন ভিডিওর ডেসক্রিপশানে আমাদের যে পেজ বা ওয়েবসাইট, সেখানে এই খবর প্রকাশিত হয়েছে। সেখানেই গেলে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজে চলে আসবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ফার্মার আইডি আছে, এই ফার্মার আইডির বাম দিকে যে গোল বক্সটা আছে এর ওপর আপনি ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করার পরে ফার্মার আইডি অর্থাৎ আপনার ভোটার I কার্ডের নম্বরটা এন্টার করবেন। তারপর এই যে যোগফল যা হবে সেটা বসিয়ে নেবেন, যেমন তিন যুক্ত আট অর্থাৎ এখানে এগারো বসবে। এইভাবে আপনি যোগফলটা বসিয়ে নেবেন, তারপর সার্চ বাটনের উপর ক্লিক করবেন, তখনই আপনার স্ট্যাটাসটা খুলে যাবে। তো আমি এখানে একটা ভোটার I কার্ডের নম্বর দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে আপনার স্ট্যাটাসটা খুলে যাবে, যার একেবারে শেষ প্রান্তে এসে আপনি দেখতে পাবেন ক্লেম ডিটেলস আছে। এই ক্লেম ডিটেলসের ঘরে এই উপভোক্তা দেখুন লেখা আছে U T R soon to be updated against claim paid in এখানে Indian rupees four hundred and ten, অর্থাৎ এই উপভোক্তার শস্য বীমায় ফসলের ক্ষতিপূরণের জন্য চারশো দশ টাকা ক্লেম করা হয়েছে এবং শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হবে এবং ইতিমধ্যে ক্রেডিটও হয়ে গেছে। এইভাবে আপনি যদি দেখতে পান তাহলে কিন্তু সেই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, আপনি একশো শতাংশ নিশ্চিত হয়ে যেতে পারেন। কিন্তু আপনি যদি দেখেন আপনার এইভাবে লেখা আছে claim not reported yet, if any will get updated, অর্থাৎ এখনও ক্লেম করা হয়নি বা ক্লেম রিপোর্ট করা হয়নি, সেক্ষেত্রে বাংলা শস্য বীমা যোজনায় আপনি টাকা পাবেন কিনা এখনও পর্যন্ত সেই রকম কিছু জানানো যাচ্ছে না। তবে এটা যে আপডেট হবে না এমনটা কিন্তু নয়, আপনি ভাববেন না যে আপনার এই ধরনের আছে মানে আপনি আর টাকা পাবেন না, এমনটা আপনি নিশ্চিত হয়ে যেতে পারবেন না বা হবেন না, কারণ এক্ষেত্রেও আপডেট আসতে পারে এবং আপনিও টাকা পেতে পারেন। এই প্রক্রিয়া শুরু হয়েছে সবেমাত্র, তো এই প্রক্রিয়া চলবে জানুয়ারি মাস পুরো ধরে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে চিহ্নিত হয়েছে সেই সব এলাকার চাষিরা বা কৃষকেরা তাদের ফসলের ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। তো এইভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখতে পারেন আপনি টাকা পাবেন কি না। আর একটু ধৈর্য ধরুন, এই মুহূর্তে মানে গতকাল ঘোষণার পরেই যে আজকেই টাকা পেয়ে যাবেন বা কালকেই টাকা পেয়ে যাবেন এমনটা নয়, আপনাকে অন্তত বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। সেই সঙ্গে আপনাদের একাধিক প্রশ্ন যে শস্য বীমা যোজনায় ক্ষতিপূরণের টাকা কোন কোন জেলা পাবে। দেখুন, এইভাবে কিন্তু কোনো তথ্য আমাদের পক্ষে জানানো সম্ভব নয়, কারণ কোন কোন জেলা পাবে এমনটাও কিন্তু নয়। জেলার সঙ্গে সঙ্গে সব জেলার সব ব্লক বা সব গ্রাম পঞ্চায়েত যে পাবে তেমনটাও নয়, নির্ধারিত কিছু অংশেই টাকা পাবে। তো সেই এলাকাগুলি চিহ্নিত করেছে শস্য বীমার যে company Bajaj Allianz General Insurance Company, তারাই কিন্তু যা নির্ধারিত করেছেন সেটার ওপরেই কিন্তু টাকাগুলো পাওয়া যাবে। তবে একটি নিউজ পেপারে বা সংবাদপত্রে এই নিয়ে একটা সংবাদ প্রকাশিত হয়েছিল, যেখানে জানানো হয়েছে যে মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন রাজ্য সরকার বাংলার ন লক্ষ কৃষককে বাংলার শস্য বীমা প্রকল্পে আর্থিক সহায়তা প্রদান করবে। একাধিক প্রাকৃতিক দুর্যোগ যেমন গত বছর দানা, বন্যা ইত্যাদির কারণে কৃষকেরা বড়সড় ক্ষতির সম্মুখীন হন, চাষবাদে ব্যাপক ক্ষতি হয়। হুগলি, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা বন্যার সময় জলে ডুবে যায়। এখানে বেশ কিছু জেলার নাম উল্লেখ করা হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলা থেকেও একই চিত্র উঠে আসে। সেই সময় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছিলেন মমতা, সেই মতোই কাজ হলো। অর্থাৎ এখানে জানানো হয়েছে যে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে এই জেলাগুলোর সঙ্গে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাও টাকা পাবে। তো এক্ষেত্রেও আপনাদের জানিয়ে রাখি যে এটাই সঠিক তেমনটা কিন্তু নয়। কোন কোন জেলার কোন কোন অংশ টাকা পাবে, কোন কোন এরিয়া ক্ষতিগ্রস্ত বলে চিহ্নিত হয়েছে তা কিন্তু এই মুহূর্তে আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আপনি আপনার স্ট্যাটাসটাই আপডেট করে দেখুন, আপডেট এলে বা পরিবর্তন এলে আপনি নিশ্চিত হয়ে যেতে পারবেন আপনি টাকা পাবেন কি না। আর দ্বিতীয়ত আপনি অধৈর্য হবেন না, একটু ওয়েট করুন, আপডেট হতে আরও কিছুটা টাইম লাগতেও পারে, আপনি পাবেন কিনা তখনই বুঝতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করলাম। যদি এই তথ্যগুলো আপনার উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।